কি একটা জয়া বাংলা ছবি করে দেখো বাংলা ছবি শুধু প্যান্ট প্যানানি আর ঘ্যান ঘ্যানানি আমি তো বয় দূরদর্শন খুলি না আমি তো আবার কলকাতার দূরদর্শন ছাড়া কিছু দেখি না তোমার বাপের বাড়িতে টিভি আছে আছে একটা ছোট ব্ল্যাক হোয়াইট টিভি আসলে আমাদের কেবল কানেকশন নেই তো তাই ওই কলকাতা দূরদর্শনের প্রোগ্রাম দেখতে দেখতেই অভ্যস্ত হয়ে গেছে এবার অভ্যেসটা বদলাও হম ওটা বন্ধ করো আর কেবল টিভি দেখো এখন আমরাও তো দেখবো একটা দারুণ হিন্দি ছবি আছে কি ছবি হাম আপকে হ্যাঁ কন ও ওই ছবিটা তো কয়েকদিন আগেই দেখিয়েছিল দেখো নি দেখবো না কেন দেখেছিলাম কিন্তু ওই ছবি যতবারই দেখো পুরনো হয় না আর মাধুরী দীক্ষিতকে দেখে তো মন আর ভরে না তাই না দিদি যা বলেছিস কিন্তু মাধুরীকে নিয়ে ওসব কথা তো ছেলেরা বলে মেয়েরাও বলে মেয়েরাও বলে তবে তুমি অবশ্য বলবে না তার কারণ তুমি তো নিজেকে মাধুরীর থেকেও সুন্দরী ভাবো আমি ভাবি না তবে আমি জানি আমি কি একেবারে হতকুচ্ছি তো আমি নই তাই না নইলে এ পাড়ায় যাদের বাড়িতে পড়াতে আসতাম তাদের বাড়িতে মামাকে দেখি সঙ্গে সঙ্গে তার ছোট ছেলের বউর জন্য পছন্দ করে ফেলতেন না আর শুধু কি তাই বলতে গেলে একেবারে বিনা পয়সায় এক কাপড়ে শাখা সিঁদুর পরিয়ে এ বাড়ির ছোট বউ করে নিয়ে এলেন কলকাতা শহরে তো আর মেয়ের অভাব ছিল না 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 তা ছিল কিন্তু বিয়ের বয়স হয়ে অত গেছিল সামান্য রোজগারে ছেলের জন্য কোন অবস্থাপন্ন ঘরের পর তো আর পাওয়া যাবে না তাই তোমার সঙ্গে বিয়ে দিয়ে দিলেন বর্দা মেজদার যখন বিয়ে হয়েছিল তখন তো ওনাদের রোজগার খুব ভালোই ছিল তাই না ওনারা কি ডানা কাটা পরি পেয়েছেন আচ্ছা দিদি কিছু মনে করো না তোমাদের দেওয়ারের যদি রোজগার ভালো হতো আর তার যদি সুন্দরী মেয়ের সঙ্গে বিয়ে হতো হতো তাহলে তাহলে তোমাদের কি লাভ লাভ আমাদের কিসের ও মা তাতে যদি তোমাদের কোনো লাভই না হলো তাহলে আমি যেমন আমাকে তেমন মেনে নিতে তোমাদের অসুবিধে কিসের আমি তো তোমাদের বাড়া ছাই দিতে আসিনি বা আমি জোর করেও আসিনি তাহলে গায়ের চালা কেন বড় আমার স্বামী যদি বেশি রোজগার করত আর আমি বড়লোকের মেয়ে হতাম তাহলে কিন্তু তোমাদের অনেক অসুবিধে হতো অসুবিধে হতো কিসের অসুবিধে তাহলে এই মুহূর্তে টিভিটা আমি দেখতাম আমার পছন্দ মতো দূরদর্শনের বাংলা ছবির চ্যানেল আর তখন তোমাদেরও আমার সঙ্গে বসে বসে ওই বাংলা ছবির প্যান প্যানানি ঘ্যান দেখতে হতো কারণ তখন তো তোমরা আর বড় লোকের বউকে চটাতে পারতে না তাই যা হয়েছে ভালোই হয়েছ সাপে বড় হয়েছে এইটা ভেবেই শান্তি পাও আসি এখন তোমরা মন দিয়ে হাম আপকে হ্যা কন দেখো